তো বন্ধুরা দেখো কিভাবে গ্রামে আলু তোলা হয়। আলু তিন রকমভাবে তোলা হয়, কোদাল দিয়ে, আগেকার যুগে তো লাঙল দিয়ে হতো, আর ট্রাক্টর দিয়ে চাষ দিয়ে হয়। তো আমাদের কোদাল দিয়ে আলু তোলা হচ্ছে। দেখো কীভাবে খুঁড়ে নিচ্ছে, খুঁড়ে নিয়ে আলুটাকে এক সাইডে রেখে দিচ্ছে। তো আমাদের জমিতে টোটাল নজনা কাজ করছে, সাতটা জন লাগিয়েছি আর বাবা আর আমি, টোটাল নজনা। দেখো, আর দেখো ওইদিকে আলুগুলো খুঁড়তে খুঁড়তে গেছে, এদিকে কুড়িয়ে নিচ্ছে। কিছুজন আলু কুড়াচ্ছে আর কিছুজন খুঁড়ছে। দেখো গ্রামের আলু তোলা। দেখো আমার বাবা এখানে কাজ করছে। কেন?
দেখো রকিও চলে এসছে, জমির মালিক। দেখো কিভাবে আলু তোলা হচ্ছে, দেখছে চারিদিকে ঘুরে ঘাড়ে। এখানে বসবে, দেখো বসে পাহারা দেবে, দেখছে কেউ কাজে ফাঁকি মারছে নাকি।
হুম।
আসলে আমরা যেখানেই থাকি রকি সেখানেই চলে যায়, ও আমাদের সাথেই থাকে। ও কোনো কুকুরের সাথেও খেলে না, আশেপাশেও কোথাও যায় না, আমাদের সাথেই থাকে। তো দেখো আলু কুড়িয়ে নিয়ে এসে এখানে এক জায়গায় বস্তায় ঢালছে জড়ো করে। তো এই আলুটার নাম হচ্ছে জ্যোতি আলু। আরও অনেক আলুর নাম আছে, চন্দ্রমুখী আছে, অনেক রকম নাম আছে। আর তা আলু দেখে বুঝতে পারছো আলু কিন্তু খুব একটা ভালো হয়নি, হ্যাঁ খারাপও হয়নি, মোটামুটি হয়েছে। কাটাই তিনটে করে হয়েছে, তিনটে আলু। খুব ভালো হলে চারটে পাঁচটা হয়, চারটা হয় মিনিমাম। তো দেখো এখন সবাই টিফিন করছে, সবাই টিফিন নিয়ে এসেছিলো মাঠে। হ্যাঁ, মাঠে টিফিন করার মজাটাই আলাদা, খুব সুন্দর লাগে মাঠে টিফিন করতে। তো দেখো আমাদের টিফিন এখনো আসেনি, মা নিয়ে আসবে।
আলু।
কিন্তু আমাদের তোলা শেষ হয়ে গেল প্রায়, একটুখানি বাকি আছে।
হয়ে গেল। এরপর আলুগুলো ওজন করা হবে, ওজন করে কোল্ড স্টোরে দেওয়া হবে। এখন আলুর যেহেতু দাম নেই, তো এগুলো ওজন করে এখন কোল্ড স্টোরে থাকবে। দেখো ওজন করছে কম্পিউটার কাঁটায় ওজন করে এগুলো এখন সাইডে রাখবে। বাবা সেলাই করবে, সেলাই করে গাড়ি আসবে, গাড়িতে করে কোল্ড স্টোর নিয়ে যাওয়া হবে। দেখো ওজন করছে মা আর বাবা মিলে। তো দেখো বাবা এখানে সেলাই করছে বস্তাগুলো, আর আমরা কিছু বস্তা সেলাই করে নিয়ে যাচ্ছি কোল্ড স্টোর। ততক্ষণ বাবা কিছু বস্তা সেলাই করুক। এখানে কুড়ি বস্তা আছে এখন কলেজ।